বন্ধুরা, কেমন আছো তোমরা? সকাল সকাল আশা করছি সবাই উঠে পড়েছো। সকাল সকাল তো উঠতেই হবে, তার কারণে এত গরম পড়ছে, রাত্রি ভালো ঘুমই হয় না। এই দেখো এখনো মোটামুটি দেখো সবাই ঘুমাচ্ছে। গুনগুনের আজকে স্কুল ছুটি, আজকে কি আছে হচ্ছে রামনবমী, তো স্কুল ছুটি, তো আর গরম রাত্রিবেলা এত পড়েছিল, রাত্রিবেলা ভালো ঘুমই হয়নি, তো এখনও ঘুমাচ্ছে বলে আর ডাকলাম না। আর খুব যে বেলা হচ্ছে তাও নয়, আমার স্নান হয়ে গেছে, এখন আমি যাবো হচ্ছে ফুল তুলতে। জবা ফুলগুলো সকালবেলা তুলেছি, তো এখন যাব হচ্ছে টগর ফুল তুলবো, আর তার সঙ্গে তুলবো হচ্ছে দুব্বো তুলবো, কারণ আজকে হচ্ছে বুধবার, গণেশকে হচ্ছে দুব্বা দিতে হবে, তো আজকে দুব্বো তুলতে হবে। আর হচ্ছে মোটামুটি সব কাজই হয়ে গেছে, এখন গোপুসোনাকে তোলা হয়নি, গোপুসোনাকে তুলবো, তো আগে ফুলটা তুলে নিয়ে আসি চলো, তারপর গোপুসোনাকে তুলবো। তো গাছে দেখো নয়নতারা গাছে প্রচুর ফুল ফুটেছে, এত ফুল তোলার টাইম নেই, অল্প কটা ফুল নেবো, তুলসী পাতা নেবো, দুব্বো নেবো। আর হচ্ছে দেখো টগর ফুল গাছে ভর্তি ফুল হয়ে গেছে। এইখানে একটা টগর গাছ আছে, আর ওই যে এইখানে একটা টগর গাছ, এই গাছটাতেও প্রচুর ফুল ফুটেছে। চলো টপাটপ ফুল তুলে নিই। এগুলো হচ্ছে চায়না টগর, তো একটু ছোট ছোট হয় ফুলগুলো, খুব তাড়াতাড়ি শুকিয়েও যায়। তো যাই হোক ঠাকুরকে তো দিতে পারবো। এই দেখো পাশে একটা রাম তুলসী গাছ আছে, সর্দি হলে বাচ্চাদের মধু দিয়ে খাওয়াতে পারে, গুনগুনকে তো প্রায় খাওয়াই রাম তুলসী পাতার রস, গুনগুন বুম্বা দুজনেই। আর বেশি ফুল তুলবো না, কয়েকটা তুলি। এখানে সেই গাঁদা ফুল গাছের চারাগুলো দেখো কত বড় হয়ে গেছে।
আর দরকার নেই। এই এতগুলো টগর ফুল তুললাম এতক্ষণ ধরে, মাত্র এইগুলো। এর মধ্যে অনেকগুলো ফুলই আছে, কিন্তু ছোট বলে এগুলো বোঝা যাচ্ছে না। বেলফুল গাছে বেলফুল দুটো ফুটেছে, সকালবেলাতেই তুলে নিয়েছি। আর হচ্ছে এগুলো কুড়ি আছে, এগুলো আবার কালকে ফুটবে। চলো লেবুগুলোকে একবার দেখিয়ে দিই কত বড় হলো। ওই দেখো প্রজাপতি, ওই যে প্রজাপতিটা চলে গেল। এই যে এই গাছ থেকে আর তুলবো না, সামনে গাছটা আছে, থাক, ভালো লাগছে দেখতে, ফুল ফুটে আছে। নয়নতারা ফুল তুলতে হবে কয়েকটা। এত ফুল তুলতে গেলে এখন আমার মানে বিকেল হয়ে যাবে। ফুল তুলতে তো ইচ্ছা করে, কিন্তু এত সময় কোথায়। গোপালকে তুলে গুনগুনকে তুলবো, বই নিয়ে বসাবো। গোপুসোনাকে বসিয়ে নিয়েছি, এই যে গোপুসোনাকে এবার স্নান করাবো। গোপুসোনা পুরো রেডি স্নান করার জন্যে। আর এই যে নয়নতারা ফুল, টগর ফুল, দুব্ব আর হচ্ছে তুলসী পাতা তুলে নিয়ে এসেছি। আর এই যে সকালবেলা তুলেছিলাম, এই যে দুটো বেল ফুল ফুটেছিল, কোথায় গেল? এই একটা, এই যে এই দুটো বেল ফুল ফুটেছিল। হ্যাঁ বলো। তো গোপুসোনাকে স্নানটা করিয়ে নিই, চলো। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, শ্রীনাথ নারায়ণ বাসুদেবা। চলো গোপুসোনা স্নান হয়ে গেছে। তো গোপুসোনাকে সাজিয়ে দিয়েছি, দেখো এই যে গোপুসোনা, আর বেল ফুল দুটো গোপুসোনাকেই দিয়ে দিয়েছি। চলো গোপুসোনা খুব সুন্দর করে সাজুগুজু করে নিয়েছে, এবার গোপুসোনাকে দিয়ে দেবো খেতে। আর এদিকে গৌর নিতাইগুলোকেও দেখো ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এই যে লক্ষ্মী গণেশকে দিয়ে দিয়েছি জবা, লক্ষ্মী ঠাকুরকে দিয়েছি সাদা জবা, আর গণেশকে দিয়েছি লাল জবা আর দুব্ব। বুধবার তো গণেশকে দুব্ব দিতেই হয়। আর এই যে আরেকটা গৌর নিতাই।
তো চলো এবার গোপুসোনাকে দিয়ে দিই খেতে। তো গোপুসোনাকে সেবা দিয়ে এলাম, এবার হচ্ছে আমাদের পালা। তো আজকে কি খাই কি খাই এইসব ভেবে আজকে আর রুটি করলাম না, যা গরম পড়েছে প্রতিদিন রুটি ভালো লাগে না। তো আজকে একটু চাউ করে নিলাম। আর সস অল্প একটুই ছিল, দেখো একদম পুরো ওই মানে ওই প্যাকেটটার মধ্যে যা ছিল একদম সমস্তটা বার করে নেওয়া হলো। তো খেয়ে আর একটু শশা ছিল, শশা কুচিয়ে নিলাম, তো চাউ খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে দেখো কত চাঁদমালা আজকে বাঁধবো, আজকে সারাদিন ধরে শুধু চাঁদমালাই করতে হবে, কারণ এই গরমে কোথাও যাবও না। এই বারান্দায় এই জায়গাটা ছোট্ট একটা ফ্যান চালিয়ে বসে চাঁদমালা করবো। আর দেখো কি রোদ, দেখতে পেলে? রোদে পুরো একদম মানে পুড়ে যাওয়ার মতন অবস্থা, বাইরে পা ফেলতে পারছি না, এত রোদ। দেখো এই দিক থেকে একটু দেখিয়ে দিলাম, গাছের পাতাগুলো সব যেন একদম নেতিয়ে পড়েছে। সত্যি এত রোদে কি যে কষ্ট। আর এই যে যাই হোক ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর হচ্ছে এই যে সজনে ডাঁটা ছিল, সজনে ডাঁটা, তারপরে বরবটি আলু দিয়ে একটা পাতলা ঝোল করব। আর হচ্ছে ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, ঠিক আছে। তো এই হলো আজকের মোটামুটি রান্না। এই গরমে তো রান্নাঘরে ভালোই লাগে না আসতে, তো যাই হোক রান্নাটা তো কষ্ট করে করেছি। আর মা তো ওদিকে গোপুসোনার জন্য দেখো আলু পোস্ত করেছে, তারপরে হচ্ছে শ্যামা চালের পোলাও করে দিয়েছে, আর চাটনি আর নাড়ু তো থাকবেই। তো যাই হোক ওই দিয়ে খেয়ে নিলাম। মা পোস্ত দিয়েছিল আমাদেরকে, তো খেয়ে দিয়ে নিলাম। আর দুপুরবেলায় ওই কোনো রকম মানে কাটালাম গরমের মধ্যে, বাইরে বসে বসে চাঁদমালা করলাম, কি আর করবো। আর সন্ধে হব হব ভাব, দাদা দেখো এই কুকুরটাকে, ওটা ওদের কুকুর, নামটা কি যেন, নাম হচ্ছে গাব্বার। তো বাইরে একটুখানি এনেছিল, তো কুকুরটা একটা কি খেয়ে ফেলেছে, তো তার জন্য কুকুরটাকে নিয়ে আবার চলে গেল। কুকুরটাকে ধরে মুখের মধ্যে থেকে বার করে দিল, কি খেয়েছে সেটাকে বার করে দিল, তা নইলে তো কুকুরটা আবার শরীর খারাপ করবে। তো তার জন্যেই বুম্বা দাদা দুজনে মিলে ওখানে কুকুরটাকে ধরে মুখের মধ্যে থেকে কী খেয়েছিল একটা ওটা বার করছে, কাগজ নাকি মুখের মধ্যে ভরে দিয়েছিল। আর সন্ধেবেলা দেখো, সন্ধেবেলার সিনটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। গাছে টগর ফুল দেখলে কেমন লাগলো, সুন্দর। আর হচ্ছে এই যে চাঁদমালাগুলো সমস্ত বেঁধেছি, ওইখানেই রাখা রয়েছে, এখনও তুলে রাখিনি চাঁদমালাগুলো। আর এই যে এখানে কতটা কাজ করেছিলাম সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। সমস্ত জায়গা ওরকমভাবেই পড়ে আছে, কিচ্ছু গুছানো হয়নি। আর এই যে এবার হচ্ছে সন্ধ্যা দেবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার কালকে নতুন ভিডিও। সবাইকে টাটা।